পার্বত্য চট্টগ্রাম আবারও অস্থিরতার দিকে ধাবিত হচ্ছে, এমন আশঙ্কা করছে নিরাপত্তা বিশ্লেষকরা। বিচ্ছিন্নতাবাদী সংগঠন ইউপিডিএফ এর একটি সশস্ত্র অংশ পাহাড়ে পুনরায় আধিপত্য কায়েমে সক্রিয় হয়ে উঠেছে। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রের দাবি, সংগঠনটি নতুন করে অস্ত্র ভান্ডার গড়ে তুলছে, সীমান্ত ঘেঁষা এলাকা হয়ে অবৈধ অস্ত্র ঢুকছে এবং স্থানীয় মানুষকে ভয়ভীতি ও চাঁদাবাজির মাধ্যমে দমন চাপা অবস্থায় রাখা হচ্ছে। তথ্য বলছে, ইউপিডিএফ এবার সরাসরি নিরাপত্তা বাহিনীর মুখোমুখি না গিয়ে পরিকল্পিত কৌশলে সাধারণ মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করছে। গ্রামীণ জনপদে গিয়ে নারী, শিশুসহ স্থানীয়দের হাতে তুলে দেওয়া হচ্ছে উস্কানিমূলক প্রচারণা। ফলে নিরাপত্তা বাহিনীর অভিযানে বাধা তৈরি হচ্ছে আর অপরাধীরা পালিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছে। সম্প্রতি খাগড়াছড়িতে অবরোধ চলাকালে সংঘর্ষে তিনজন নিহত হওয়ার ঘটনাও এই উস্কানির অংশ বলে মনে করছেন স্থানীয়রা।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
নিরাপত্তা কর্মকর্তারা বলছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে সীমান্তবর্তী কিছু এলাকায় অস্থায়ী ক্যাম্প স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু ইউপিডিএফ সমর্থিত কয়েকটি গ্রুপ এটিকে বিহার দখল বলে অপপ্রচার চালিয়ে জনমনে বিভ্রান্তি তৈরির চেষ্টা করছে। বাস্তবে এসব ক্যাম্প সামরিক এবং শুধুমাত্র অপরাধ দমন ও নিরাপত্তা অভিযান পরিচালনার জন্য স্থাপন করা হয়। স্থানীয় বাসিন্দারা আশঙ্কা করছেন, আগের মতো আবারও পার্বত্য অঞ্চলের সংঘাত উস্কে দেওয়ার চেষ্টা চলছে। বিশেষ করে জাতীয় নির্বাচনের আগে পরিস্থিতিকে উত্তপ্ত করার ষড়যন্ত্র চলছে। সংশ্লিষ্ট মহলের মতে, দ্রুত শক্ত হাতে ব্যবস্থা না নিলে পাহাড় অস্থিতিশীলতার দিকে এগোতে পারে, যা সমগ্র অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে ঝুঁকির মুখে ফেলবে। Desk report, Jaijaidin.